দেখেন বন্ধুরা, মানুষ কত জঘন্য কাজ করতে পারে, এই ভিডিওটা না দেখলে বুঝবেন না।
ঢাকার কাকরাইল মসজিদ থেকে তাবলীগের সাথীদের একটি দল চল্লিশ দিনের চিল্লায় গিয়েছিলেন বরিশালের একটি মসজিদে। সেখানে জোহরের নামাজ আদায় করতে জামাতে অংশ নেন তারা। এই ফাঁকে কে বা কারা তাদের রান্নার জন্য রাখা চোদ্দ কেজি গরুর মাংস এবং মানিব্যাগ চুরি করে নিয়ে যায়। মসজিদ থেকে মাংস চুরির এই ঘটনা এলাকায় চাঞ্চল্য তৈরি করেছে।
মেহমানরা আসছে, আল্লাহ রাস্তার মেহমান, তারা কত দূর থেকে আসছে এই গরমের ভিতরে। আমরা গরমে টিকতে পারি না, তারা গরমে আসছে, বিবি বাচ্চা ব্যবসা বাণিজ্য সব ছেড়ে আল্লাহ রাস্তায় আসছে, এখানে আছে। এটা আমাদের জন্য একটা মানে ভালো জিনিস, একটা খায়ের জিনিস, দোয়া হইতে আছে। কিন্তু তারা আজকে একটা মজমা করতেছে, দিনের মজমা, সবাই এক করবে, একটু আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে, দোয়া হইবে, দুইটা ডাল ভাত রান্না করবে। সেই গোস্ত দুপুরে এখানে রাখছে, তো তিনটা শ্রেণীর উপরে রাখছে প্লেটে বড় বাতাসে যাতে নষ্ট নয়। সবাই গেছে নামাজ পড়তে।
কত কেজি মাংস, কি মাংস?
গরুর গোস্ত, চোদ্দ কেজি গরুর গোস্ত, সেই গোস্ত সব কাঁচাইয়া একদম এইখান থেকে নিয়ে চলে গেল।
বুধবার ঘটনাটি ঘটেছে বরিশাল নগরীর ব্রাউন কম্পাউন্ড এলাকার দারুল মোকাররম জামে মসজিদে। স্থানীয়রা জানান, মসজিদটিতে চুরি হওয়ার ঘটনা নতুন কিছু নয়। তবে আল্লাহর রাস্তায় বেরোনো মেহমানদের রান্নার মাংস চুরি করে নিয়ে যাওয়ার ঘটনা খুবই বিব্রতকর। শুধু মাংস নয়, আরও খোয়া গেছে ছয় হাজার টাকা সহ একটি মানিব্যাগ এবং একটি সাইকেল।
এক আমার শুরু হয়ে গেছে, নিচে চলে গেছে। এই নামাজের ভিতরে আমি দুই রেখাত নামাজ পড়া হয়েছে। আমি যখন পরে আত্মায়াতে সুরাতে কিন্তু উঠছি, ওঠার পরে আবার এখানে হাত লাগাইছি, তখন এখানে হাত বাঁচতেছে না, তো বাঁচতেছে না, না তো কিছু করার নাই, নামাজ শেষ করে আমি চলে আসছি।
খরচ।
হ্যাঁ, আমি চলে আসছি, চলে আসার পরে ব্যাগ দেখি।
মসজিদ কমিটি তারা জানছে এটা, তারাও খুব দুঃখ প্রকাশ করছে, তারাও খুব ব্যথিত। সবাই এই ব্যাপারে মানে একটা হতভম্ব, বিব্রত আর কি। আসলে আমরা তো এর জন্য প্রস্তুত না। এখন মসজিদ কমিটি তারাও এটা জানছে, হ্যাঁ, তারা এটার জন্য খুব দুঃখিত। আর যে কাউন্সিলর সাহেব, সে এই মসজিদের সেক্রেটারি, কাউন্সিলর সাহেব মহোদয়, সে এই মসজিদের সেক্রেটারি, সেও হয়তো জানছে, আর সভাপতি সাহেব সেও জানছে, সবাই জানছে, কিন্তু এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
ভিডিওটা শেয়ারের মাধ্যমে সচেতন করে দিবেন সবাইকে।